Assalamualaikum, welcome back to my channel Shamima's lifestyle channel থেকে আমি shamima আফরোজ বলছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করেছি। সকালে নাস্তা করে তারপরে আমি ঘরের কাজে হাত দিয়েছি। আজকে আর সকালের নাস্তা পানি আপনাদের সাথে বানানো সেগুলো কিছুই শেয়ার করিনি। তো নাস্তা করার পরে আজকে আমি ঘরের কিছু ক্লিনিংয়ের কাজ করব, তো সেগুলোই করে নিচ্ছি। এই ম্যাকারমি ওয়াল হ্যাঙ্গিংটা আমি আমার নিজ হাতে বানিয়েছি। তো এখানে দেখলাম ভালোই ধুলা পড়ে আছে, অনেক দিন হয়েছে ক্লিন করা হয়নি। তো এটাকে এখন ভালো মতো একটা ব্রাশের সাহায্যে ক্লিন করে নিয়েছি। ধুলাগুলো যদিও এখানে ভিডিওতে অতটা বোঝা যায়নি, কিন্তু অনেক ধুলা পড়ে আছে, তো সেগুলোকে ক্লিন করে নিয়েছি। আর ওইদিকে আমি অফ ক্যামেরায় কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আমি পানির মধ্যে একটু ডিটারজেন্ট দিয়ে ভিজিয়ে রেখে এসেছি, সেগুলোকে আজকে ক্লিন করব। কিছুক্ষণ যদি ভিজিয়ে রাখি তাহলে ময়লাগুলো খুব তাড়াতাড়ি চলে যাবে, তো সেজন্য ভিজিয়ে রেখে আমি এখন চলে এসেছি আমার রুমটাকে গুছিয়ে নেওয়ার জন্য। তো খাটটাকে ভালো মতো জেরে এখন আমার রুমটাকে গুছিয়ে রেখে তারপরে চলে এসেছি। এই তো আমি ফুলগুলোকে ক্লিন করে ফেলেছি। কিছুক্ষণ ভিজিয়ে রাখাতে তাড়াতাড়ি ক্লিন করা হয়ে গেছে। তো যেহেতু আমার হাতে সময় ছিল এজন্য আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। আর এ সমস্ত আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো একটু আলতো হাতে ক্লিন করতে হয়, না হলে কিন্তু ফুলগুলো পড়ে যায় বা অনেকটা ঝরে যায়। এজন্য আমরা এগুলো যখনই ক্লিন করব একটু সাবধানতার সাথে করতে হয়। তো আমি সাবধানতা অবলম্বন করে আমার ফ্লাওয়ারগুলো ক্লিন করেছি। আসলে এগুলো তো সবার শখের জিনিস, আর শখের জিনিসগুলো যদি নষ্ট হয় তাহলে কিন্তু মনটা অনেক বেশি খারাপ লাগে। সেজন্য আমি কি করি, সবসময় আমার শখের জিনিসগুলো আমি আমার মতো করে সুন্দর করে যত্ন করে ক্লিন করি। আর এদিকে দেখেন আমার ছেলের অবস্থা, ও যদি একটু সময় পায় তাহলে সে ওয়াশরুমে চলে যায়, আর সে সাবান নিয়ে সে তখন হাতে ঘষাঘষি শুরু করে দেয়। এ হলো তার অবস্থা। তো আমি ফুলগুলোকে বারান্দায় একটু রোদ্রে দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি পানিটা ঝরে শুকিয়ে শুকিয়ে যায়। তারপরে এই তো টুকিটাকি কাজ শেষ করে নিচ্ছি, রান্না করব, রান্নার প্রস্তুতি নিতে হবে। আর এখানে কিছু কাঁচামরিচ এনেছে সকালবেলা আয়ানের পাপা, তো আমি একটু একটা স্ট্রেনারে রেখে দিয়েছি। দেখলাম যে একটু পানি ছিল, তো পানিগুলো শুকিয়ে গেছে। আর পানি থাকলে কিন্তু কাঁচামরিচ একটু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আমি যখনই কাঁচামরিচ আনে বাজার থেকে তখনই একটা স্ট্রেনারে এভাবে রেখে দিই, তাহলে কিছুক্ষণ যদি আপনি বাইরে রেখে দেন তাহলে বাতাসে গায়ের যে পানিগুলো এগুলো শুকিয়ে যায়। এতে এভাবে করে কাঁচামরিচ অনেক দিনে সংরক্ষণ করে আপনি খেতে পারেন। যারা এভাবে করেন না তারা অবশ্যই করবেন। সংসারের সব জিনিসপত্রই যদি আমরা একটু গুছিয়ে পরিপাটি করে করি তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হয়, আর একটু সাশ্রয় হয়, নষ্ট হয় না কোনো জিনিসে। আমরা তো সব কিছু দাম দিয়ে কিনি, তো সেটা আমরা নষ্ট করব কেন? অপচয় করা কিন্তু ভালো না। সেক্ষেত্রে হলেও একটু যত্ন করে কাজ করা ভালো। আর দ্রব্যমূল্যের কথা কি বলবো, সব জিনিসের তো অনেক দাম। আর কাঁচামরিচের সম্পর্কে তো সবাই মোটামুটি অবগত আছেন কি পরিমাণে দাম, তো যদি এখন একটু কমে আর কি। তো পচা যে কাঁচামরিচগুলো এগুলো ভালোগুলোর সাথে থাকলে কিন্তু ভালোগুলো নষ্ট হয়ে যায়। তো যেগুলো পচে যায় এগুলোকে আলাদা একটা বক্সে রেখে দিবেন, একটু যেটা পচে গেছে সেটা কেটে রেখে দিলে আপনি যখন রান্না করবেন ওগুলো আগে দিয়ে দিলে ভালো হয়, আর ভালো কাঁচামরিচগুলো আর পচে না। এই টিপসটা আপনারা অবশ্যই ফলো করবেন। আর এই উপরে যে কাঁচামরিচগুলো এগুলো আমার আগের ছিল, তো সেগুলো আমি উপরে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি একটা টিস্যুর মধ্যে এভাবে করে রেখে দিই, দিলে অনেক দিন ভালো থাকে। আর আমার এই কাঁচামরিচ অনেক দিন চলে যাবে, আমি এখন ফ্রিজে রেখে দিয়েছি।
আর রান্না করতে চলে এসেছি, এর মধ্যে আপনাদের সাথে আর সেগুলো শেয়ার করিনি। আজকে কি রান্না করব সেটাই বলি। আমার প্রিয় একটা রান্না, খুবই মজাদার একটা রান্না, সেটা হচ্ছে বেগুন দিয়ে শুটকি। এখানে আমি লইট্টা শুটকি নিয়েছি। তো আমি লইট্টা শুটকিটাকে ছোট ছোট করে কেটে গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে ভালো মতো ধুয়ে এখন আমি শুটকিকে ভালো মতো কষিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি বেগুনকে কিউব করে কেটে নিয়েছি, সাথে আলু দিয়েছি। তো শুটকিটা ভালো মতো কষানো হওয়ার পরে তারপর আমি বেগুন আর আলুটা দিয়ে দিয়েছি। শুটকির সাথে আমি যেসব মশলা ব্যবহার করেছি সেটা হচ্ছে তেল। তারপরে তেলটা একটু গরম হওয়ার পরে আমি বেশ কিছু দুই তিনটা আমি পেঁয়াজ দিয়েছি, রসুন বাটা দিয়েছি, আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। আর আমি যেটা করেছি, আমি রসুন বাটাটা একটু বেশি দিয়েছি। এভাবে করে আমি মশলাটাকে ভালো মতো কষানোর পরে তারপরে আমি শুটকিটা দিয়ে দিয়েছি। তারপরে শুটকি ভালো মতো কষানো হয়ে যাওয়ার পরেই আমি বেগুন দিয়েছি। এটা আসলে আপনাদের সাথে আমি রেসিপি আকারে শেয়ার করিনি, আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন। আসলে আমরা যেহেতু life style vlog করে থাকি, রেসিপি আকারে আমি আর রান্নাটা দেখালাম না। অনেক আপুরা অনেক ভালো ভালো রেসিপির চ্যানেল আছে, ওনারা খুব সুন্দর রান্না দেখায়। তো এই জন্য আর আমি তেমন ডিটেলসে রান্নাটা দেখালাম না। যদি আপনারা এভাবে রান্না করতে চান তাহলে আমি বলে দিয়েছি এভাবে রান্না করতে পারেন। তো কষানো হয়ে গেছে আমার শুটকির তরকারিটা। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে পানি বেশি দেওয়া লাগবে না, যেহেতু বেগুন, বেগুনটা তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো অল্প পরিমাণে পানি দিব। আর আমি একটু ঝোল ঝোল করে রান্না করব, সেজন্য আমি সেই পরিমাণে পানি এখানে অ্যাড করে দিচ্ছি। কে কে এখনও পর্যন্ত আমার ভিডিওর মধ্যে আছেন বা আমার আজকের ব্লগটি দেখছেন, যারা যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর অনেক দোয়া থাকলো তাদের জন্য, কষ্ট করে আমার ভিডিওটা দেখছেন। আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে আজকের ভিডিওটি, তাহলে প্লিজ একটা লাইক দিবেন মনে করে। আপনাদের একটা মূল্যবান লাইক আমার ভিডিওকে অনেক দূর নিতে অনেক বেশি সাহায্য করবে। তো লাইকটা যারা এখনও দেননি প্লিজ এখনই দিয়ে দিবেন, আশা করি দিয়ে দিয়েছেন আমার কথা শোনার পরে।
আর অনেক আপুরাই আমার চ্যানেলে নতুন আসছেন, আসার পরে অবশ্যই আমার ভিডিওটা দেখবেন অন্তত পাঁচ মিনিট, তারপরে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে যাবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও দিব আপনারা সেটা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদের জন্য অনেক দোয়া থাকলো। তো এর মধ্যে আমার রান্নাবান্না শেষ হয়ে গেছে, তারপরে আমি গোসল করেছি, নামাজ পড়ে তারপরে এই তো আমার যে ফুলগুলো আমি বারান্দায় দিয়েছি এগুলো দেখলাম শুকিয়ে গেছে। এখন বিকালবেলা, এর মধ্যে খাওয়া দাওয়া শেষ করেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো আমি সেগুলো জায়গায় জায়গায় এখন লাগিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকলো। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি shamima আফরোজ আজকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। Assalamualaikum, আল্লাহ হাফেজ।